নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
না সরিয়ে দাও, ঠাকুর থেকে ভেঙে যাবে। এমনি গড়ার মতো আছে, আস্তে আস্তে ঘুরুন, অসুবিধা হবে না।
পিছিয়ে দাও বাবু।
আমরা দাঁড়িয়ে আছি চন্দননগর বিদ্যালঙ্কার মালির বাড়িতে। আমরা আপনারা জানেন যে এই ঠাকুর একদম বহরমপুর মানে মুর্শিদাবাদ থেকে এসছে, এবং শুধু তাই নয়, বিচারে আমরা বেরিয়েছিলাম যে পঞ্চমীর শ্রী পঞ্চমীতে আমরা বিচার করেছিলাম যে চন্দননগর, মগরা, হুগলি, তার মধ্যে এই মালিবাড়ি এই গ্রুপে একটু কথা বলে নেব যে আপনারা জানেন আপনার বাড়ির ঠাকুর কি কি প্রাইজ পেয়েছে, কিছু বুঝতে পারছেন?
না না, কি করে এখন থেকে বুঝবো, কিন্তু আগের বছর প্রথম হয়েছিলাম না আমরা, প্রথম হয়েছিলাম হুগলি টিভি থেকে প্রথম হয়েছিলাম, এবং তার আগের বছরও দ্বিতীয়, প্রথম দ্বিতীয়র মধ্যেই আমরা থাকি প্রত্যেক বছরই।
হুম হুম হুম
আর এবছর আমাদের আঠাশতম বছর, আমাদের প্রচেষ্টা আছে যে এবছরও আমরা প্রথমই হব।
হুম তা নিউজ বাংলা প্রতিদিনের বিচারে এই গ্রুপে সেরা সেরা হয়েছে,
ও thank you,
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আমার কর্ণধার চ্যানেলের মালিক এসছেন, উনি সেরা সেরা পুরস্কারটা তুলে দিন। টিচাপা মালিবাড়ি, টিচাপা নিউজ বাংলা প্রতিদিন। এবং শুধু তাই নয়, এই যে মায়ের মূর্তিটা সেইটা একটু তুলে দিই।
শংসাপত্রটা তুলে দিন।
দা এটা উঁচু করে ধরি, নাহলে তো
হুম।
ধরো ধরো ধরো,
দেখা যাবে না।
এবং শুধু তাই না, নিউজ বাংলা প্রতিদিনের পাশে এরা কিভাবে থাকবেন আগামী দিনে কি বলবেন?
বলো বলো, হ্যাঁ বলো বলো, সবাই বলো।
হ্যাঁ কি হ্যাঁ কি বলবেন?
প্রত্যেক বছরই আমরা করি এবং আমরা চাই যে নিউজ, হ্যাঁ,
প্রতি বছরই নতুনভাবে করার চেষ্টা করব। এবারে যেভাবে করেছি তার থেকে নতুনভাবে করার চেষ্টা করবো আগামী বছর।
পুরস্কারটা তো বড় কথা না, আগামী দিনে পথ চলাটা আরও সচ্ছল হবে।
আর আমরা সবাই যে আনন্দের সাথে করি এবং আমরা চাই নিউজ বাংলা প্রতিদিন প্রত্যেক বছরই এভাবে আমাদের পাশে থাকুক।
হ্যাঁ, তাহলে প্রতি বছরে সন্ধ্যাবেলা নিউজ বাংলা দেখা হবে।
আমাদের দেখা হবে, একদম আমাদের এইভাবেই দেখা হবে।
আসছে বছর বছর বছর।
আবার হবে, আবার হবে।